ফের বাংলায় এক হচ্ছে আবহাওয়া পরিবর্তনের এক দূর সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সূত্রে এমনটাই জানানো যাচ্ছে। বঙ্গোপসাগরে ফের এক ঘূর্ণাবর্তের সৃষ্টির সম্ভাবনা প্রবল রয়েছে। আর এর প্রভাবে আগামী দিনগুলোতে এক দুর্যোগের সম্ভাবনা সৃষ্টি হবে, যার প্রভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন উপকূলবর্তী জেলা সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে আবারও এক দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হতে পারে। এবং আজকে কেমন থাকবে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলোতে, এবং হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলোতে সকালে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া বিরাজ করবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজ করবে। এরপর হচ্ছে বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, এবার হচ্ছে বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম এবং হুগলি, হাওড়া এইসব জেলাগুলোতে আপাতত স্বস্তির খবর এবং হচ্ছে সারাদিন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে, মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। এবার চলে আসি কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলা, যেমন হচ্ছে হাওড়া, হুগলি, নদিয়া এইসব জেলাগুলোতে আপাতত দুর্যোগের তেমন আশঙ্কা আজকে নেই এবং হচ্ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এবং উত্তরে ফুরফুরে হাওয়া প্রবেশ করবে। এবার চলে আসি মালদা, মুর্শিদাবাদ এইসব জেলাগুলোতে আপাতত বৃষ্টিপাতের খবর নেই। আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোতে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে, সারাদিন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। তবে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কীরকম আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের কিছু জেলা যেমন কালিম্পং, দার্জিলিংয়ের কিছু অংশ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রয়েছে সারাদিন। তাছাড়া বাকি দার্জিলিংয়ের এবং জলপাইগুড়ি, কোচবিহার এইসব জেলাগুলোতে আপাতত স্বস্তির খবর। তাহলে দেখতে পেলাম উত্তরবঙ্গের কিছুটা বৃষ্টিপাত হতে পারে আজকে সারাদিন এবং বাকি উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। সারাদিন শীতল বাতাস বইতে শুরু করবে এবং আগামী কয়েকদিনের মধ্যে একটা জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে।